Back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। বাট গরমে তো সবার একই অবস্থা, সবার গরমে অবস্থা সবাই খুব জানি প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে, কারণ এই গরমটা অনেক বছর পর এরকম গরম পড়েছে, সব জায়গাতেই একই অবস্থা। তাই আর বেশি বক বক না করে ভিডিওটা স্টার্ট করলাম। চলো তাহলে সাথে থাকো, দেখতে থাকো কী কী করছি। গুড আফটারনুন, এখন বাজে বারোটা চোদ্দো হয়েছে। কারণ সকাল থেকে এতটাই ব্যস্তর মধ্যে ছিলাম আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি। আর অনেক দিন পর আমি একটা ভিডিও আর কি করছি, অনেক দিন হয়ে গেল কোনো ভিডিও তোমাদের সামনে আনতে পারিনি, তাই আজকে একটা ভিডিও করছি। এখন বারোটা, ভাতটা হয়ে গেছে আর এখানে মাছটা বসিয়েছি। তাহলে চলো আজকে সারাদিন কি কি করি দেখতে থাকো আর সাথে থেকো, আমার সাথে থেকো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এক এক করে তুলে নেব। আর এখানে দেখো এই বাসনগুলো পড়ে আছে, এখনো ধোয়া হয়নি, ধুতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখানে আলুটা ভাজা বসিয়েছি। আর দেখো এখানে দিয়ে দিলাম তেজপাতা আর জিরা ফোড়ন দিয়ে দিলাম। বেশি তেল মশলা দিব না বলে বলেও তাও দেওয়া তো হবেই বলো, যতটা কম করতে পারি। আর এখানে আদা বাটা দিয়ে দিলাম।
বাইরেটা থেকে না খুব সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর বাইরে থেকে হাওয়া দিচ্ছে। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এই গরমে না শুকনো লঙ্কাটা খাচ্ছি না, একদমই খাচ্ছি না, যতটা দূরে থাকা যায় শুকনো লঙ্কা থেকে। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর জলটা দিয়ে দেবো। টমেটোগুলো এখনো নরম হচ্ছে না, লবণটাও দিয়েছি। জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। পরিমাপ মতো হলুদটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। মশলার গা থেকে দেখো তেলটা সরে আসছে। ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি, পরিমাপ মতো জলটা দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হবে তো, তাই একটু জলটা বেশি দিয়েছি। আর দেখো এখানে পরিমাপ মতো লবণটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেলে তারপর মাছটা দেবো।
কথা তোমাদের কাছে আমি বলছি, রান্না করতে করতে রান্নার মাঝে এই ভিডিওটা করছি আমি। সবাই দেখছি এখন আমার ভিডিওতে এসে কমেন্ট করে যাচ্ছে, বন্ধু করো, আমার পরিবারে আসো, আমি তোমাকে বন্ধু করেছি, আমার পরিবারে আসো, আরও অনেক কিছু অনেক কিছু বলে। তাদের উদ্দেশ্যে আমি এই কথাটাই বলতে চাইছি, তোমরা যে বন্ধু করছো বলছো, নিজেদের সাথে সাথে কিন্তু আমারও ক্ষতি করছো। তোমরা যে কমেন্ট বক্সে এসে আমার ভিডিওতে তোমরা কমেন্ট করে যাচ্ছ না যে বন্ধু করো, ব্যাক করে দেবো, ব্যাক দাও, এইসব কথাগুলো প্লিজ বলো না, ঠিক আছে? নিজেদের ক্ষতি করছো করো, অন্যদের ক্ষতি করো না, ঠিক আছে? এই কমেন্টগুলো তোমরা জানো খুব খারাপ, তা সত্ত্বেও তোমরা কমেন্ট করে যাও। আমার কমিউনিটি কমিউনিটিতে বা আমার ভিডিওতে কেউ যদি এরকম তোমরা কমেন্ট করে যাও, আমি কিন্তু সত্যি বলছি কাউকে আমি ব্যাক করব না। আমি স্পষ্ট বলে দিলাম, কেউ ব্যাক করবো না। কারণ দিনের পর দিন দেখছি আমার কমেন্ট বক্সে এসে, আমার ভিডিওতে এসে, আমার কমিউনিটিতে এসে এইসব কমেন্ট তোমরা করে যাচ্ছ। আমি কিন্তু সত্যি বলছি ব্যাক করবো না, কারণ এরকম কমেন্ট করলে আমি ব্যাক করি না, ঠিক আছে? তোমরা জাস্ট একটা বলো ভালো লাগছে বা নাইস, এরকম বলো, আমি ব্যাক করে দেবো, আমি বুঝতে পারি, ঠিক আছে? কি আমার পরিবারে এলো আমি বুঝতে পারি, তাদেরকে গিয়ে আমি ভিডিও দেখে দেবো, তাদের ব্যাক করে দেবো। কিন্তু তোমরা এরকম যদি করো আমি কাউকেই ব্যাক করবো না, পরিষ্কার করে পুরো বলে দিলাম। বলছি আমি কিন্তু তোমাদের সবার ভিডিও পুরো ফুল ওয়াচ করে দেখি, আর তোমরা দেখছি আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখো না, তাই কিন্তু অনেকদিন আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। সবাই টেনে টেনে ভিডিও দেখছো, আর কেউ ভিডিও দেখে গেলে আমি কিন্তু সাথে সাথে চেক করি যে কে সে পুরো আমার ফুল ভিডিও দেখলো না কি করলো, সেটা কিন্তু আমি বুঝতে পারি। আমি কিন্তু ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমি চেক করি, ঠিক আছে? তোমরা ভেবো না যে তোমরা কমেন্ট করে চলে গেলে আর সেটা আমি চেক করছি না যে তোমরা ফুল দেখলে না টেনে দেখলে, ঠিক আছে? তাই বলছি তোমাদের যদি আমার ভিডিওগুলো যদি ভালো না লাগে তোমরা দেখো না, দেখো না, চলে যাও, সরে যাও, কিন্তু ভিডিও টেনে টেনে কেউ প্লিজ দেখো না, ঠিক আছে? তাতে ক্ষতি হচ্ছে আমার, ঠিক আছে? ক্ষতিটা হচ্ছে আমার, তাই আমি এই কথাটা বললাম। আর যারা যারা আমাদের আমার সাথে এরকম এরকম কাজ করবে তাদের ভিডিও তো আমি দেখবোই না, ঠিক আছে? এইটাও বলে দিলাম, কারণ অনেকদিন থেকেই এই ব্যাপারগুলো আমার সাথে হয়ে চলছে, আজকে বাধ্য হয়ে কথাগুলো বললাম, ঠিক আছে? দেখতে থাকো, সাথে থাকো কি করছি। কথা বলছি, ভিডিওগুলো তো আমি খুব বড় বড় করছি না, আমি তো ছোটো ছোটো ভিডিওগুলোর মধ্যে দেওয়ার চেষ্টা করি। পাঁচ মিনিট, ছ মিনিট বা আট মিনিট, দশ মিনিটও আমার ভিডিও হয় না। তাহলে তোমরা কেন এই ব্যাপারটা করছো আমার সাথে? তোমাদের ভিডিওগুলো তো ফুল ওয়াচ করে আমি দেখছি। যারা যারা এরকম করছো আমি কিন্তু তাদের ভিডিও দেখবো না, আমি টেনেও তোমাদের ভিডিও দেখবো না, আর আমি দেখবোই না। আর এই সত্যি কথা বলতে এই গরমে না একটু হালকা পাতলা ঝোলটাই ভালো লাগে, তাই ভাবছি ভাবি ফার্স্টে ভেবেছিলাম ঝিঙা দিয়ে আলু দিয়ে ঝোল করবো, তারপর ভাবলাম না ঝিঙা আলু দিয়ে করবো না, আলু দিয়ে প্লেন ঝোলটা করি, বাট প্রচুর অল্প মশলা দিয়ে করবো, কারণ ভালো লাগছে না, যা গরম পড়েছে না সত্যি এখন না খুব তেল মশলা খুব অল্প খাওয়াই ভালো।
তাই আজকে এটা করবো। আর দেখছি যদি টাইম থাকে তাহলে শাক করবো, না হলে রাতে আবার আমাকে অনেক কিছু রান্না করতে হবে। এখন শুধু মাছের ঝোলটা করবো, আর টক দই আছে, স্যালাড আছে, ওটা দিয়ে খাবো ভাবছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। কারণ আজকে আমার ছেলেকে টিউশন নিয়ে গিয়েছিলাম, অনেকটা টাইমটা চেঞ্জ করেছে, টাইমটা চেঞ্জ করেছে ম্যাম, ওই কারণে একটু দেরি হয়ে গেল। আনতে গিয়েছি, ম্যামের সাথে কথা বললাম যে ওই টাইমে আমি যেতে পারবো না, মানে বিকালবেলা থেকেই টিউশনটা যাতে পড়ার জন্য রিকোয়েস্ট করলাম। ম্যাম বললো ঠিক আছে, কারণ বাইরে তো প্রচুর রোদের তাপ, তো তাই আর সম্ভব হচ্ছে না আমার পক্ষে যাওয়া। আর দেখো এখানে মাছটা কিন্তু আমার ভাজা অলরেডি হয়ে গেছে, আর মাথাটা আর ভেজাটা আছে আর কি। চলো তাহলে। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেকদিন থেকে আমার ফেসবুক পেজে লাইভে আসা হচ্ছে না, তাই আজকে সন্ধ্যা আটটার সময় আজকে আমি লাইভে আসছি। তোমরা সবাই একটু প্লিজ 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 সবাই একটু সন্ধ্যা সাতটায় জয়েন হয়ে যেও। আজকে মঙ্গলবার, ঠিক আছে? তোমরা সবাই একটু প্লিজ জয়েন হয়ে যেও রাত্রি ঠিক আটটার সময়। দেখো মাছের ঝোলটা আমার হয়ে এসছে, মাছের ঝোলটা হয়ে গেল। এবার আমি মাছটার ঝোলটা নামিয়ে নেব। চলো তাহলে নামিয়ে নিই, তারপর আসছি। মাছের ঝোলটা হয়ে গেছে দেখো। আজকে আর কিছু করবো না, স্যালাড টক দই দিয়ে খেয়ে নিবো, তারপর রাত্রিবেলা অনেক কিছু আবার হবে। তাহলে চলো বাসনগুলো মেজে নিই, বেসিনে অনেক বাসন জমে আছে, ওগুলো এখন মাজতে মাজা টাজা সব হয়ে গেল। এরপর অনেকদিন থেকে ভাবছি মিষ্টি দই করতে হবে, কারণ আমাদের বাড়িতে না সবাই মিষ্টি দইটা খেতে একটু মিষ্টি দই খেতে, যে বাসনগুলো ছিল সবগুলো মাজা কিন্তু হয়ে গেছে আমার। এবার চলে আসছি দই করতে হবে। সবসময় আমাদের টক দই খাওয়া হয় বুঝলে, আর তো মিষ্টি দইটা খাওয়া হয় না, তাই ভাবলাম একটু মিষ্টি দই তো করতেই হবে। তাই আর আমাদের এখানে মিষ্টি দই ভালো পাওয়া যায় না, ভালো যায় না, তাই এই আজকে মিষ্টি দই বানাবো। আমাদের তো ইসে বানানো হয়, তাই বানাবো। আর এটা ধুয়ে, এই যে বক্সটা ধুয়ে রাখতে হবে। আর তোমাদের সাথে এই মিষ্টি দইয়ের রেসিপিটা একটা আলাদা ভিডিও আসবে, সেটাই আমি শেয়ার করব, ঠিক আছে? তাহলে দেখতে থাকো, সাথে থেকো। একটা লেট হয়ে গেছে, স্নান করে এসে খাবার নিতে বাড়তে চলে এলাম। আর এদিকে দেখো দইগুলো, দইটা পুরো বরফ হয়ে গেছে, ওই কারণে দইটা আর আজকে ভাতের সাথে খাওয়া হচ্ছে না, তাই বাধ্য হয়ে রেখে দিলাম। কি করব আর, রেখে দিলাম। একটু আগে বের করে রাখলে ভালো হতো, তা যখন হলো না কি করবো আর, রেখে দিই।
শশা খাবো নাকি ভাবছি, তারপর ভাবলাম না দইটা যখন খাবো না, শশা খুঁজে পাচ্ছিলাম না, তারপর তো পেলাম, তারপর ভাবলাম না খাবো না আর। দিয়ে তারপরে এমনি মাছের ঝোল ভাত নিয়ে বসে পড়লাম, আর ভালো লাগছে না, দিয়ে বসে পড়লাম। আর ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো? যদি কোনো অংশ আমার দেখে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, আর যারা নতুন বন্ধু হয়ে থাকবে আমার চ্যানেলটা অবশ্যই তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা ভিডিওটাকেও টেনে দেখো না, ফুল ওয়াচ করে দেখো। তো বন্ধুরা তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবে। আজ এই গরমে সবাই একটু লবণ চিনির জল খাবে, অবশ্যই তোমরা কিন্তু লবণ চিনির জলটা খাবে। তবে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।